চেন্নাই সুপার কিংসের হয়ে স্বপ্নের মতো সময় কাটছে মুস্তাফিজুর রহমানের। চার ম্যাচে নয় উইকেট নিয়ে এখনও পর্যন্ত চলতি ipl-এ সর্বোচ্চ উইকেট শিকারী টাইগার এই পেসার। হাতছাড়া হওয়ার পর আবারও পুনরুদ্ধার করলেন পার্পল ক্যাপ, পেছনে ফেললেন যুজবেন্দ্র চাহাল ও মোহিত শর্মাকে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ipl চলমান আসরের প্রথম তিন রাউন্ডের ম্যাচ শেষে সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় শীর্ষে ছিলেন মুস্তাফিজুর রহমান। অবশ্য বিশ্বকাপের ভিসা প্রসেসিংয়ের কাজে জরুরি দেশে ফেরায় চেন্নাইয়ের হয়ে এক ম্যাচ মিস করেছেন, আর তাতেই হাতছাড়া হয় পার্পল ক্যাপ। সোমবার দলের পঞ্চম ও নিজের চতুর্থ ম্যাচ খেলতে নেমে দারুণ বোলিং করেছেন ফিজ। চার ওভারে বাইশ রান খরচায় তুলে নিয়েছেন দুই উইকেট, ইকোনমি রেট আট দশমিক আট, আর তাতে আবারও পার্পল ক্যাপ ফিরে পেলেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ একে উঠে আসায় দুয়ে নেমে গেছেন চাহাল, আর ম্যাচ খেলে এখন তার ঝুলিতে রয়েছে মোট আট উইকেট। মুস্তাফিজের জন্য আজ চ্যালেঞ্জ ছিলেন তারই বিপিএল সতীর্থ আন্দ্রে রাসেল। সেই চ্যালেঞ্জটাও ভালোভাবেই সামাল দিয়েছেন the Fizz. আঠারোতম ওভারে ক্যাচ উঠেছিল উইকেটের পেছনে ফিজের করা রাসেলের ক্যাচটা নেওয়া হয়নি ধোনির। মুস্তাফিজের আগে কাজের কাজ করে রেখেছিলেন অভিজ্ঞ বোলার রবীন্দ্র জাদেজা। ইনিংসের শেষ ওভারটাও করেছেন মুস্তাফিজুর রহমান, তাতে এসেই পেয়েছেন কলকাতার অধিনায়ক শ্রেয়স আয়ারের উইকেট। উড়িয়ে মারতে গিয়ে আয়ার ক্যাচ দিয়েছেন ওই জাদেজার হাতেই। দুই বল পরেই পেয়েছেন মিচেল স্টার্কের উইকেট। এর মাধ্যমে ipl-এ এবারের আসরের সবচেয়ে বড় উইকেট শিকারের জায়গা আবারও দখল করে নিলেন the Fizz. শেষ ওভারে দিয়েছেন মোটে দুই রান।